বরিশালে ভূমি ও গৃহহীনদের জন্য নির্মাণ করা বিগত সরকারের আশ্রয়ন প্রকল্পের ঘর বিক্রির হিড়িক পড়েছে। জেলার বানারীপাড়ার স্থাপিত তিনশো ষোলো ঘরের মধ্যে পঞ্চাশটির বেশি ইতোমধ্যে বিক্রি হয়ে গেছে। অথচ প্রকৃত গৃহহীনরা ঘর না পেয়ে কাটাচ্ছে মানবেতর জীবনযাপন। বরিশাল থেকে আরিফুর রহমানের ক্যামেরায় সাইদ পান্থর তথ্যে রাজীব আহমেদের রিপোর্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিগত সরকার অসহায় দরিদ্র গৃহহীনদের পুনর্বাসনে বানারীপাড়া উপজেলায় কয়েক ধাপে নির্মাণ করে আশ্রয়ন প্রকল্পের ঘর। অনেক পরিবারই বরাদ্দের ঘরে না থেকে মোটা অঙ্কের টাকায় বিক্রি করে চলে যায় অন্যত্র। কেউ কেউ আবার ঘর ও জমির দলিল নিয়ে তালা লাগিয়ে কর্মস্থলে দোহাই দিয়ে আসে না মাসের পর মাস।
এরম এই পুরান কন নতুন কন এরম অনেক আবাসনে ঘর বিক্রি হয়েছে।
অভিযোগ, মুক্তিযোদ্ধাদের নামে ঘরে নেই আসল মুক্তিযোদ্ধা। ঘরগুলো দখলে তাদের দূর সম্পর্কের আত্মীয়রা, কেউ আবার ভাড়াটিয়াও। স্থানীয় প্রশাসনের দুর্বল তদারকিকে দায়ী করছে প্রকৃত ভূমিহীনরা।
অনেকে তদন্ত করতে গেলে অনেকের ঘর বাড়ি জায়গা জমি আছে মূলত, আর অনেকে যারা নাই আজও অনেকে পায় নাই।
ঘর ভাড়া নিয়ম বহির্ভূত, তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা বলেন নির্বাহী কর্মকর্তা।
যদি কেউ অনিয়ম বা অসৎ অবলম্বন করে থাকে, সেক্ষেত্রে আমার সার্ভেয়ার তহসিলদার সেখানে যাবে। যদি কোনো ভুল ত্রুটি পায় আমরা সে ব্যবস্থা নেব। দ্রুতই তার বন্দোবস্ত বাতিলের জন্য সুপারিশ করে আমরা জেলা প্রশাসক স্যারের কাছে আমরা নথি পেশ করব।
দ্রুত তদন্ত করে প্রকৃত গৃহহীনদের ঘরে তুলে দেওয়ার আশ্বাস দেন জেলা প্রশাসক।
যারা প্রকৃত এই ঘর পাওয়ার যোগ্য, যারা ভূমিহীন, যাদের ঘর বাড়ি কিছুই নেই, তাদেরকে আমরা খুঁজে তাদের নামে আমরা বরাদ্দ দেব এবং যারা যোগ্য ছিল না, যারা যদি পেয়ে থাকে, এই তদন্ত করে তাদেরটা বাতিল করা হবে।
বিগত সরকারের করা আশ্রয়ন প্রকল্পের এসব ঘর বরাদ্দ ছিল মুক্তিযোদ্ধাদের। টাকার বিনিময়ে সেগুলো বিক্রি হয়ে বঞ্চিত হয়েছেন প্রকৃত গৃহহীনরা। তাই আগামীতে সরকারের বরাদ্দগুলো যেন হয় স্বচ্ছ ও জবাবদিহিতামূলক, এই প্রত্যাশা সবার। Rajib Ahmed, Channel I.